বন্ধুরা আচ্ছা পরে কথা বলতে পারি, ঠিক আছে।
এখান থেকে বললাম তো। নমস্কার বন্ধুগণ, হর হর মহাদেব। কেমন আছেন সবাই?
আপনারা কি আমাদের ভিডিও দেখেন?
কেমন লাগে আমাদের ভিডিও?
ভালো লাগে?
যাই হোক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের বাবার মন্দিরে।
এটা আমাদের বাড়ির মন্দির। হ্যাঁ,
হ্যাঁ, মহাদেব আমাদের বাড়িতে এসছে মাত্র তিন মাস হলো। এই যে আমাদের বাড়ির,
হর হর মহাদেব, মহাদেব সবার মঙ্গল করবে। ছোট্ট মন্দির আমাদের, মাত্র তিন মাস হয়েছে মহাদেব আমাদের বাড়ি এসছে।
এই যে আমাদের বাড়ি দেখেন শিবলিঙ্গ, তারকেশ্বর মহাদেব, কোনো গরিবের না, কোনো পয়সাওয়ালার না।
গরিবের মহাদেব, এটা গরিব মানুষের।
তো বন্ধুগণ চলেন আমাদের মন্দিরটা দেখাই। অনেকেই দেখেছেন, আর একবার দেখাই। এই দেখেন, এই যে আমাদের মন্দিরটা। আর্থিক অবস্থার জন্য আমি কিন্তু ছাদ দিতে পারিনি। দেখেন বাবাকে টিনের ওপর রেখেছি, টিনের নিচে।
এটা আমাদের টিনের বাড়ি। দেখো বাড়িটা দেখো,
হ্যাঁ, আমাদেরও টিনের বাড়ি দেখাচ্ছি, তার আগে গেট দেখাই, আগে গেটটা দেখাই তাহলে বুঝতে পারবেন ভালো করে। এই যে, এই যে আমাদের বাড়ির গেট, গেট থেকে এন্ট্রি মারবেন। এই দেখেন আমাদের অবস্থা।
তোমাদের দাদার বুদ্ধি মাথার ভাঙা টাইলস দিয়ে দেখো।
এই দেখেন, এই নিচে আমাদের ঘরের অ্যাকচুয়ালি টাইলস ছিল না, বুঝলেন। আচ্ছা, একটা জিনিস মজার জিনিস দেখাই, যে তুলসী তলাটা, তুলসী থানটা। এই দেখেন কত সুন্দর লাগছে, দেখেন একবার খালি দেখেন, জাস্ট কালার কম্বিনেশন। বিশ্বাস করবেন না, এই তুলসী থানটা আমি বানিয়েছি, শুধু টাইলসটা লাগিয়েছে টাইলস মিস্ত্রি। মানে মিস্ত্রি কাজে আসেনি, আমি ইট দিয়ে বানিয়ে দিয়েছি, তারপরে টাইলস লাগিয়েছি মিস্ত্রি। লাগানোর পর এত সুন্দর লাগছে। তারপর দেখেন এই উঠোনের অবস্থা। এই উঠোনে পুরো ইয়ে ছিল, আমি ভাঙা টাইলস ডিজাইন করে দিয়েছি।
চলো এখন একটু আমাদের বাইরের দৃশ্য দেখাই।
এই যে আমাদের ঘর, ঘরের ভেতরে কোনোদিন দেখাবো, দেখার কিছু নেই। আর এখানে আমাদের ছোট্ট একটা গাড়ি আছে, যেটা নিয়ে আমরা ঘুরতেই যাই না কোথাও। আমাদের আর যখন চার চাকা ছিল না তখন ভাবতাম কি ইস, একটা চার চাকা থাকলে এখানে যেতাম ওখানে যেতাম, কিন্তু এখন হয়ে গেছে, আর কোথাও যাওয়া হয় না। কেন যাওয়া হয় না জানি না।
এখন দুপুরবেলা আমরা বেরিয়ে পড়ছি।
আমাদের গ্রামে কিছু হালকা ফুলকা দেখাই। আমাদের বাড়ির পাশ থেকে না, এখান থেকে এদিকে না দেখেন পুরো মাঠ, আর এই দিকে এখন মেঘলা আকাশ, না হলে এইদিকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা পর্বত, হ্যাঁ চূড়া দেখা যায়।
আমরা একটু ধান খেত দেখাই, ধানের ছিঁড়ে দেখাই।
মাঝে মধ্যে দেখাবো আপনাদের, দেখেন কি সুন্দর সবুজ। কি দেখাবো, ধান দেখাবা? এই দেখেন, এই বাড়ি থেকে বেরোলে দেখেন ধান কত সুন্দর এসছে,
যেমন অনেকে তো বাড়িতে আমরা রেডিমেড চাল খাই আর কি, হ্যাঁ, কিন্তু এই যে চাষিদের যে কত কষ্ট হয় এটা দেখে বোঝা যাবে।
রেডিমেড চাল। এই দেখেন
চাষিদের মেহনত আর কষ্টের ফল আমরা বাড়িতে বসে বসে খাই। তোমাদের দাদাও কিন্তু এগুলো লাগায়, আমাদের বাড়িতেও কিন্তু এই চালই খাওয়া,
আমাদেরও ধান ক্ষেত আছে একটু ওইদিকে, এটা আমাদের না, আমাদের ধান ক্ষেতটা আছে একটু ওইদিকে।
আমাদের বাড়িতেও এই চালই খাওয়া হয়।
আমাদেরও ধানের শীষ চলে এসছে।
চাষিরা তিন মাস কষ্ট করে তারপরে এই ধান বাড়িতে ওঠে। দেখো কত সুন্দর লাগছে।
তো হচ্ছে ধান ক্ষেত আপনাদেরকে দেখালাম, এবার চলেন আমাদের মন্দির দেখাবো, আমাদের গ্রামের মন্দিরটা একবার।